আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের ১ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে ৩১ টাকা ৪৮ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ৩০ টাকা ৯৩ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ২৩ পয়সা এবং বিকাশে ৩০ টাকা ৯৩ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে ৩১ টাকা ০৯ পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি থেকে নামের উপর ৩০ টাকা ৯৬ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩০ টাকা ৭৭ পয়সা করে রেট পাবেন। মোবাইলি পে থেকে নামের উপর ৩০ টাকা ৯৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ৩১ টাকা ২৫ পয়সা এবং বিকাশেও ৩১ টাকা ২৫ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে ৩১ টাকা ১৮ পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে ৩০ টাকা ৯৪ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ১২ পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে ৩০ টাকা ৯৭ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩১ টাকা ৪৮ পয়সা করে রেট পাবেন এবং ইউআরপি থেকে বিকাশে ৩০ টাকা ৯৭ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে ৩১ টাকা ২৯ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৩৫ পয়সা এবং বিকাশে ৩১ টাকা ৩৬ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে ৩১ টাকা ২৫ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর ৩১ টাকা ০৫ পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে ৩১ টাকা ০২ পয়সা করে রেট পাবেন এবং এনজাস থেকে ৩১ টাকা ২৩ পয়সা করে রেট পাবেন। দর্শক, লোকাল বিকাশ থেকে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে পাবেন ৩১ টাকা ৪১ পয়সা করে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।